আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা রোজা রাখতে হলে কতগুলি প্রস্তুতি লাগে, আমাদের খাদ্যাভ্যাসের কী পরিবর্তন হবে, আমাদের এক্সারসাইজ এবং ডায়াবেটিসের ওষুধের কী সমন্বয় করতে হবে, এটি সকলের একটি প্রধান জিজ্ঞাসা থাকে। আমি তাদের এই জিজ্ঞাসাগুলি পূরণ করতে ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে সক্ষম হব। দর্শকবৃন্দ, আমি ডাক্তার কে এম মুর্শেদ মামুন, আমি সহকারী অধ্যাপক হিসাবে পিজি হসপিটালে কর্মরত আছি। এছাড়া আমি নিয়মিতভাবে চেম্বার করছি ডেল্টা হেলথ কেয়ার মিরপুর লিমিটেডে এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টার মিরপুর দশে। দর্শকবৃন্দ, প্রথমে আসা যাক যে খাদ্যাভ্যাসের কী পরিবর্তন করতে হবে। আমাদের বিভিন্ন স্থান ভেদে আমাদের সাধারণত রোজার সময়টা প্রায় তেরো থেকে পনেরো ঘন্টা আমাদের না খেয়ে থাকতে হয় এবং এই সময়ে খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন আনা জরুরি। খাদ্যে কিন্তু আমরা যেমন তিন বেলা খাবার গ্রহণ করি, রোজার সময় কিন্তু আমরা তিন বেলা খাবার গ্রহণ করছি, কিন্তু খাবারটা আমার কোন বেলায় কখন কি খাবো সেটার একটু সমন্বয়ের প্রয়োজন আছে। প্রথমে হচ্ছে যে আমাদের ইফতার, ইফতারের সময় আমাদের মোট খাবারটাকে আমরা ভাগ করতে পারি এভাবে যে ইফতারের সময় আমরা ফর্টি পার্সেন্টের মতো খাবো, সেহরির সময় আমরা ফর্টি পার্সেন্টের মতো খাবো এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট আমরা সন্ধ্যা রাতে খাবো। ইফতার থেকে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে এবং ইফতারের সময় অবশ্যই উচ্চ শর্করা সমৃদ্ধ খাবার এবং চিনি মিশ্রিত শরবত, জিলাপি, বেশি মিষ্টি ফল এগুলি পরিহার করতে হবে। এছাড়া ভাজা পোড়া খাবার যেমন পুরি, সিঙ্গারা, সমুচা, পাকুড়া এবং বিভিন্ন কাবাব এবং বেশি মশলা তৈল সমৃদ্ধ খাবার এগুলি পরিমাণে কম খেতে হবে। আমাদের খাবার তালিকা অবশ্যই সালাদ, সবজি এবং ফল এগুলি থাকতে হবে। আমরা সন্ধ্যা রাতে সেটা আমরা যেভাবে প্রতিনিয়ত আমরা খাই সেভাবেই খাবো, কিন্তু সেটা পরিমাণে কম হবে। এবং সেহরির সময় অবশ্যই ফাইবার সমৃদ্ধ খাবার বেশি খেতে হবে, পানি বেশি খেতে হবে, সবজি বেশি খেতে হবে এবং সম্ভব হলে যারা রুটি খান তারা লাল আটার রুটি এবং লাল চালের ভাত এটি খেলে ভালো হয়, কারণ এটি ধীরে ধীরে পরিপাক হয়, সেই জন্যে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত হচ্ছে যে হাঁটা বা এক্সারসাইজ। সেই এক্সারসাইজ হচ্ছে যে রোজা চলাকালীন সময় দিনের বেলা অবশ্যই আমরা এক্সারসাইজ করব না। এক্সারসাইজ হচ্ছে ইফতারের দুই ঘন্টা পরে রাতের বেলা আমরা এক্সারসাইজ করব। এবং যারা তারাবির নামাজ পড়েন বিশেষ করে খতম তারাবি হলে সেটি একটি লম্বা সময় লাগে। এটিও কিন্তু আপনার ব্যায়ামের বিকল্প হিসাবে ধরা যেতে পারে। আর হচ্ছে যে ঔষধের সমন্বয়। সাধারণত যারা ডায়াবেটিসের ওষুধে আমরা সাধারণত দুই রকম কিছু ট্যাবলেট এবং অনেকে ইনসুলিন নিয়ে থাকেন। ইনসুলিন আবার অনেক ধরনের হয়ে থাকে। বেশিরভাগ বড়ির ক্ষেত্রে তেমন কোনো সমন্বয়ের প্রয়োজন হয় না। তবে বড়িটা খেতে হবে ইফতারের সময়। কিছু কিছু ট্যাবলেট সালফোনাইল ইউরিয়া জাতীয় ট্যাবলেট, যেমন হচ্ছে গ্লিকাজাইড, গ্লাইমিপিরাইড এই সমস্ত। আবার বেশিরভাগ ট্যাবলেটই আমরা খাবো হচ্ছে ইফতারি করার, ইফতার আজান দেওয়ার পরে আমরা ট্যাবলেটই খাবো, তারপরে পানি গ্রহণ করব এবং নামাজ পড়ে দশ থেকে পনেরো মিনিট পরে আমরা বাকি ইফতার খাবো। আরেকটা বিষয় যে রমজানের সময় প্রত্যেকেই ইফতারের সময় খেজুর খেতে চান। এখানে খেজুর খেতে কোনো বাধা নেই, তবে পরিমাণে সেটি দুই থেকে তিনটির বেশি হবে না। ট্যাবলেট যারা দুই বেলা খান তাদের ট্যাবলেটগুলি হচ্ছে একটি ইফতারের সময় আর একটি সেহরির সময়। এবং যারা তিন বেলার ওষুধ খেতেন তাদের তিন বেলার ওষুধটি বন্ধ করে দুই বেলায় দিয়ে যেতে হবে, ইফতারের সময় এবং সেহরির সময়। দর্শকবৃন্দ, এখন হচ্ছে যে ইনসুলিন আমরা কিভাবে নেব। ইনসুলিন কয়েক ধরনের হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যেটা নেই হচ্ছে যে থার্টি সেভেন্টি ইনসুলিন, অর্থাৎ mixed insulin, pre mixed insulin, যেমন মিক্সটার্ড, ইনসুলিন থার্টি সেভেন্টি, ম্যাক্সুলিন থার্টি সেভেন্টি ইত্যাদি নামে বিভিন্ন পাওয়া যায়। তাদের ক্ষেত্রে ইনসুলিনের ডোজটি হবে ইফতার এবং সেহরি। ইফতারের সময় টু থার্ড ইনসুলিন নিতে হবে, সেহরির সময় ওয়ান থার্ড বা আগে যা ইনসুলিন নিতেন তার ফিফটি পার্সেন্ট ইনসুলিন নেবে। এখন যেমন ধরা যাক কেউ যদি রোজার আগে কেউ যদি সকালবেলা বিশ এবং রাতের বেলা যদি কেউ বারো নেয়, তাহলে তার ইনসুলিনের ডোজটি হবে এইরকম। ইফতারের ডোজটি দুই থেকে চার কমাতে পারে এবং তারপরে রোজার একদিন দুই দিন পরে মেপে সমন্বয় করতে হবে। তাহলে সে নিবে ষোলো বা আঠারো ইফতারির সময় এবং সেহরির সময় নেবে হচ্ছে এর অর্ধেক, অর্থাৎ যদি আগে বারো নিত তাহলে এখন ছয় নেবে। আর অন্যান্য ইনসুলিন যেগুলি দীর্ঘমেয়াদী, যেমন ডিগ্লোডেক বা লারসোলিন এই জাতীয় বা ল্যান্টাস এই জাতীয় ইনসুলিনগুলি ইফতারির সময় নেবে এবং এইগুলি খুব বেশি সমন্বয়ের প্রয়োজন হয় না, কারণ এগুলি হাইপোগ্লাইসেমিয়ার রিস্ক কম থাকে। তবে দুই থেকে চার কম নেওয়া যেতে পারে এবং রোজার পরে ব্লাড সুগার মেপে সেটি আবার পুনরায় সমন্বয় করতে হবে। অন্যান্য ট্যাবলেট যেভাবে আগে নিচ্ছিল সেইভাবে নিতে হবে। আর আগে এক দুই বছর আগে কিছু ডায়াবেটিসের কিছু ঔষধ এইগুলির গ্রহণের ব্যাপারে কিছু সতর্কতা বলা হয়েছিল, কিন্তু এখন গবেষণায় দেখা গেছে সেগুলির ব্যাপারে যেমন এসজিএলটি টু জাতীয় ওষুধ, অর্থাৎ হ্যাঁ ইম্পাগ্লিফ্লোজিন নামে যে সমস্ত ওষুধগুলি আছে, এই ওষুধগুলিতে তেমন কোনো ঝুঁকি নেই এবং এইগুলি আগের মতোই নেওয়া যাবে। তবে নতুন করে রোজার সময় না শুরু করাটাই ভালো। কেউ যদি আগে থেকে নিয়ে থাকে তাহলে সে নিতে পারবে এবং সেটি ইফতারির সময় অথবা সন্ধ্যা রাতে খাবে। আর এছাড়াও অন্যান্য রোগের কারণে অনেকে অনেক ওষুধ সেবন করে থাকেন। যাদের তিন বেলার ওষুধের প্রয়োজন হয় তাদের ওষুধগুলি দুই বেলায় সমন্বয় করতে হবে এবং যারা একবেলা দুপুরের ওষুধ খায় তাদেরটা সেটা রাতে খেতে হবে। আর যাদের বিভিন্ন রোগে আক্রান্ত এবং বিভিন্ন জটিলতায় ভুগছেন তারা অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধের ডোজটি সমন্বয় করবেন এবং সময়টা নির্ধারণ করবেন। দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকেন, ভালোভাবে রোজা রাখেন, এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।